মালিককে পুরা করার মালিক হইল আল্লাহর। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জোলাইখা অন্দর মহলে আটকাইল, সব জায়গায় তালাবদ্ধ করে দিল। জোলাইখা অন্দর মহলে গিয়া নিজের সমস্ত শরীরে কাপড়গুলা খুলে ফেলাইল, অন্ধক আপনার উলঙ্গ হইয়া গেল। ইউসুফ আলাইহিস সালাম তো যুবক মানুষ, আল্লাহ তাকে বাঁচাই দিলেন। ওই সময় ইউসুফ আলাইহিস সালাম দেখেন তার আব্বা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুমের ভিতরে তার শাহাদাত আঙ্গুলি কামড় দিয়া ধরে ডাক দিয়া বলতেছেন, ইউসুফ সাবধান। শাহাদাত আঙ্গুলি তার আব্বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কামড় দিয়া ওই রুমের ভিতরে বলতেছেন, ইউসুফ সাবধান। অন্য রাতে পাওয়া যায় ইউসুফ আলাইহিস সালাম দেখতেছেন ওয়ালের মধ্যে লেখা দেখা যায়, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যাইও না। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিছে, সামনে সব দরজাগুলো তালা দেওয়া। আমরা হইলে বলতাম তালা দেওয়া দৌড়েই লাভ কি, কথা ঠিক না বে ঠিক? ইউসুফ আলাইহিস সালাম মনে করছেন আমার কাজ হইল দৌড় দেওয়া, তালা খোলা না খোলা এরা দায়িত্ব তো আমার না, এর দায়িত্ব হইল আল্লাহর। এই গুনার থেকে বাঁচার জন্য চেষ্টা করা হইল আমার দায়িত্ব, গুনার থেকে দৌড় দেওয়া হলো আমার দায়িত্ব। আমি গুনার থেকে বেঁচে থাকতে পারবো কি পারবো না, এ জিম্মাদারি কার? আমরা একটু দৌড় দিতে পারবো না? চোখের পানি একটু ফেলাইতে পারবো না? হাত একটু উপরের দিক উঠাইতে পারবো না? সূর্য অস্ত যাওয়ার সময় দোয়া কবুল হয়। চরমোনাই মাদ্রাসায় দেখছি ছাত্ররা মাগরিবের দশ মিনিট আগে হুজুর সব প্রায় ঢোকে, প্রায় চার পাঁচশো ঢোকে, কান্নার রোল শুরু হয়ে যায়। সেদিনকে মুফতি আব্দুল মান্নান সাহেব মাদান সাহেব বলতেছেন, আমাদের চরমোনাই মাদ্রাসার প্রধান মুফতি, হুজুর ছেলেদের এই মাগরিবের সময় কান্না দেখলে আমার আর কান্না আমি রাখতে পারি না। অনেক ওস্তাদরা বসে যায়, অনেক ছেলেরা আছে এতিম, মা নাই বাপ নাই। আমি অনেক সময় বয়ানে বলি যে বন্ধের সময় চরমোনাই হুজুর বলছেন বোর্ডিং বন্ধ, অনেক কিছু কিছু ছেলে বাড়ি যায় না, যাও না কেন বোর্ডিং বন্ধ। চরমোনাই হুজুর বলেছেন, পীর সাহেব হুজুরে বলেছেন, কিছু কিছু ছেলে আছে বাড়ি যায় না, বলে হুজুর বাড়ি যাব কি, আমাদের আব্বা আম্মা তো দুনিয়ায় কেউ বেঁচে নাই, বাড়ি যেয়ে থাকার কোনো ব্যবস্থা নাই, আমাদের মাতা পিতা হইলেন আপনারাই, আর আমাদের থাকার জায়গা হইল মাদ্রাসা। অনেক ছাত্র আছে বাড়ি থেকে আসছে ছয় মাসেও কেউ বাড়ি থেকে একটু মোবাইল করে না, নাই কেউ ফোন করবে।
কেউ খবর নেওয়ার নাই। এক ছাত্র প্রায় দুই মাস হয়ে গেছে বাড়িতে কোনো মোবাইলও করে না। দুই মাস পর ওর আব্বাই মোবাইল করে, বাবা দুই মাস হয়ে গেল ফোনও করো না, কেমন আছো? বলে আব্বা ভালো আছি, মোবাইল করলা না কেন, কেমনে চলো, কি খাও বোর্ডিংয়ে? বলে আব্বা আমরা তো গরিব ফ্যামিলির সন্তান, আপনার কামাই রোজগারও কম, আমরা ভাই বোনও বেশি, আমি যদি ফোন করি আপনি মনে করতে পারেন ছেলে সাথী বারবার টাকার জন্য ফোন করে, আপনার কষ্ট হইতে পারে, আমার ছোট ভাই বোনদের উপরে আপনার ব্যবহার খারাপ হয়ে যাইতে পারে, এই জন্য দুই মাসও আমি বাড়িতে ফোন দেই না। তখন আব্বা কান্দে আর বলে, বাবা কষ্ট করে আর চলবা না, তুমি ফোনে একটু বলবা, আমি সাধ্য মতো পয়সা পাঠিয়ে দেব। কি বলেন চরমোনাই হুজুর বলতেন, বাবা দোয়া বারবার চাইলেই পাওয়া যায় না, দোয়ার কাজ করলে কিন্তু দোয়া বাড়ি যায়। কথা ঠিক নেবে ঠিক? এই যে ছেলেটা, তার আব্বাই বলে তুমি ফোন করবা, টাকা চাইও যখন লাগবে, কিন্তু ছেলে বলে কি না, যখন পারবেন আপনি পাঠিয়ে দিয়ে চলো কেমনে? বলে আব্বা দুই এক সময় আমি সপ্তাহে একদিন দুই এক সময় কাজ টাজ করি, একটু বদলার কাজও করি। আলহামদুলিল্লাহ বলেন। অনেক গার্জিয়ান দেখছি টাকা দিতে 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 আর মানুষ করতে পারে না। আবার অনেক গার্জিয়ান দেখছি টাকা মোটেও দিতে পারে না, কিন্তু সন্তান আল্লাহর রহমতে মানুষ হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক? ও লেখাপড়াও করে। অনেক ছাত্র দেখছি চরমোনাই ওস্তাদদের খাদেম, বাড়ি থেকে কোনো টাকা পয়সাও দেয় না, দিতে পারে না।